বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালটা শুরু করছি বাজার দিয়ে। তো বাড়িতে কিছুই ছিল না, কোনো বাজার ছিল না, তাই বাজার করে আনা হয়েছে। দেখো বড় বড় ফুলকপিগুলো, ফুলকপিগুলো ছিল কি বলো তো, একটা ছিল দেশি আর সবগুলো ছিল হচ্ছে হাইব্রিড টাইপের, মানে যেটাকে বলে বিদেশি। তো এরপরে হচ্ছে এটা ছিল ক্যাপসিকাম নিয়ে এসেছিলো, বেগুন নিয়ে এসেছিলো আর এনেছিল টমেটো। তো বাজার ছিলই না যখন কিছুই, তারপরে বাজারগুলোকে আমি, তোমরা ভালো করেই জানো যে এগুলোকে ধুয়ে রেখে দিই, তো ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি রান্নাতে হাত দিই, কারণ বাজারে ছিল না বাড়িতে। তো এরপরে ফুলকপিগুলো কেটে নিয়েছিলাম। ফুলকপিগুলো কেটে নিয়ে তারপরে আমি রান্না করতে বসে যাই। দেখো আজকে রান্না করব হচ্ছে ফুলকপি দিয়ে পনির। তো ফুলকপি আর আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে রাখবো। তারপরে আমি হচ্ছে পনিরগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নেব। এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। এদিকে ধনেপাতা দেবো, ধনেপাতাটাকেও বেটে নেবো একদম মিক্সারে। তো এরপরে মশলাটা আমি কষতে থাকি। দেখো মশলাটা কষে তারপরে আলু আর হচ্ছে ফুলকপিটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে একটু কষে নেব। কষে নিয়ে তারপরে আমি পনিরটা দিয়ে দেবো জল দিয়ে, তারপর পনিরটা দিকে দিয়ে দেবো। পনিরটা একটু কাঁচা আর ভাজা দুটো মিক্সড করে বানিয়েছিলাম। এ দেখো আমার হচ্ছে বলতে বলতেই ফুলকপি দিয়ে পনিরের পনির রেডি। তো এরপরে হচ্ছে কি বলো তো, আমার খুব খেতে ইচ্ছে করছিলো বোঁদে, তো সেই জন্য বিকেলের দিকেই আমি বেসনের এই বোঁদেটা ভেজে রেখে দিয়েছিলাম। আর বানিয়েছিলাম হচ্ছে কি বলো তো, চলো তোমাদেরকে দেখায় আর একটা জিনিস বানিয়েছিলাম, সেটা হচ্ছে শীতকাল মানেই তো পিঠে। তো এই পিঠেটার নাম কে কে বলতে পারবে বলো? আমরা তো এই পিঠেটাকে চুষি পিঠে বলে থাকি, তো তোমরা কে কি এই পিঠেটার নাম বলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। আর কার কার খেতে ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে, আর শীতকালে পিঠে আমার খুবই ভালো লাগে। তো এরপরে এটা বানিয়েছিলাম। তো এরপরে চলে আসি হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলায় আবার কি বানাচ্ছিলাম দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ফুলকপি, ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়ে তারপরে বেসনে মেখে রেখে দিয়েছিলাম। এদিকে ততক্ষণ মেখে রেখে দিয়েছি। আর এদিকে যে বোঁদেটা ভেজেছিলাম বিকালের দিকে, সেই কড়াইয়ের মধ্যেই কিন্তু এই পকোড়াটা ভাজবো, ঠিক আছে। তো এটাকে ভালো করে মেখে আমি রেখে দিয়েছিলাম ততক্ষণ। আর ততক্ষণে আমি কি বলতো, বিকেলের দিকে তো আমি খাইনি চুষি পিঠেটা, তো ভাবলাম যখন মেখে রেখে দিয়েছি তাহলে এইদিকে এই সুযোগে একটু চুষি পিঠেটাকে খেয়ে নিই। তো সেই জন্যই আমি চুষি পিঠাটাকে নিচ্ছিলাম বাটির মধ্যে খাবো বলে। তো এই দেখো আমি নিয়েছি, এদিকে বসে বসে খাচ্ছিলাম। আর এদিকে তো মেখে রেখে দিয়েছি, শুধু ভাজলেই একদম পকোড়া রেডি। তো চলো আমি চুষি পিঠাটাকে খেয়ে নিই এবার।
আমার কিন্তু খুবই ভালো লাগে। কার কীরকম লাগে অবশ্যই জানাবে। তো এরপরে দেখো পকোড়াও আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম পকোড়া খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থেকো। তো দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye. পকোড়াটাও কিন্তু বেশ হয়েছিল খেতে, মুচে টাইপের আর খুবই টেস্টি হয়েছিল। তো রাখছি, বাই।